আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কোনো প্রতিষ্ঠান থেকে কিভাবে খুব সহজে আমরা একটা সার্ভিস নিতে পারি যেন আমাদেরকে বেশি সময় ক্ষেপণ করতে না হয়, বা সহজে যেটি সার্ভিসটা আমরা নিতে পারি যেটি আমাদের জন্য উপকারী হয়, অপরদিকে যে সার্ভিসটি দিচ্ছে সেই ব্যক্তির জন্য যেন সেটি সহজ হয়। সো যেহেতু আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রতিষ্ঠান থেকে সেবা নিতে হয়, সেটি হতে পারে কোনো mfs, হতে পারে কোনো ব্যাংক কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো online প্রতিষ্ঠান, যেখানে আপনি হয়তো দূর থেকে সেবা নিচ্ছেন, ভার্চুয়ালি সেবা নিচ্ছেন। সো সেক্ষেত্রে আগে কি হতো, ডিরেক্টলি আমাদেরকে হেল্প নেওয়ার জন্য যেটি করতে হতো, helpline নাম্বারে কল দিতে হতো, দেন সেখান থেকে একজন প্রতিনিধি কলটি রিসিভ করতো, দেন সেখানে আমাদেরকে জিজ্ঞেস করতো যে আপনার এই সার্ভিসটির জন্য আমাকে বেশ কিছু তথ্য দিয়ে সহায়তা করুন, দেন আমরা তাকে তথ্য দিলে সে আমাদেরকে সার্ভিসটা দিত। বাট যেহেতু এখন সবকিছু সহজকরণের লক্ষ্যে কাজ করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখতে পারি বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু লাইভ চ্যাটের অপশন থাকে, কোথাও কোথাও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, কোথাও মেসেঞ্জার চ্যাটের জন্য বলা হয়ে থাকে, যাতে করে আপনি খুব সহজে একটা কনভিনিয়েন্ট উপায়ে আপনি সেবাটি নিতে পারেন। সো এক্ষেত্রে যে প্রবলেমটি আসলে আমাদের কালচারে দেখা যায় সেটি হচ্ছে, আমি আপনাকে দুইটা এক্সাম্পল দিব। একটা হচ্ছে যেটি আমাকে ফেস করতে হয় স্টুডেন্টদের সাথে, আরেকটা হচ্ছে যেটি আমি করে থাকি আমি কোথাও থেকে সেবা নিতে গেলে। তো এক নম্বর উদাহরণটা দিচ্ছি যেটি হচ্ছে আমাকে আসলে ম্যাক্সিমাম টাইমে ফেস করতে হয়, সেটা হচ্ছে আমরা আমাদের এই যে সফটম্যাক্স পাবলিকেশনস দেখছেন এবং সফটম্যাক্স online স্কুলের আমাদের একটা helpline হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে নাম্বারটি স্টুডেন্টকে দেওয়া হয়ে থাকে যে অ্যাপ সংক্রান্ত কোনো প্রবলেম হলে কিংবা আমাদের বই স্ক্যানজনিত কোনো প্রবলেম হলে সেখানে তাকে বলে দেওয়া হয় যে এই নাম্বারে আপনি আপনার সমস্যাটি এবং অ্যাপ লগইন নাম্বারটি, কোনো কোনো ক্ষেত্রে আপনার স্টুডেন্ট আইডিটি লিখে মেসেজ করেন, তাহলে আপনার সেবাটি আপনি পেয়ে যাবেন। সো সে যদি প্রপারলি আমাকে তথ্যগুলো দিত যে তার অ্যাপ লগইন নাম্বার এটা, অর্থাৎ আমাদের সফটম্যাক্স online স্কুল অ্যাপ সেই নাম্বার লগ ইন করেছে এবং সে হচ্ছে তার স্টুডেন্ট আইডি এত, অর্থাৎ আমাদের সে রেজিস্টার্ড স্টুডেন্ট, এবং এই প্রবলেমটা তার ফেস করতে হচ্ছে, এই বিষয়ে এই সমস্যাটা হচ্ছে, সে যদি আমাকে একটা মেসেজে লিখে দেয়, দেন আমি তার মেসেজটা কিন্তু ফার্স্ট সিন করলেই বুঝতে পারবো যে তার এই সমস্যাটা হচ্ছে, আমি তার সমাধানটা কিন্তু করে দিতে পারি। বাট যেটি হয়, স্টুডেন্টরা মেসেজ দেয় হাই, কখনো কখনো হ্যালো, কখনো কখনো কেউ সালাম দিচ্ছে বা যে আসেন নাকি, মানে বিভিন্ন রকম মেসেজ দেয়। একটা মেসেজ দিল, দেন আমি তাকে একটা রিপ্লাই করলাম, হ্যাঁ আমি আছি, বা হচ্ছে ওয়ালাইকুম আসসালাম বা হ্যালো। সো then again সে আরেকটা মেসেজ দিচ্ছে, সেখানে হয়তো বলে কেমন আছেন, অনেকে বা বলে যে আমার একটা সমস্যা হচ্ছে, দেন আমি আবার বলি কি সমস্যা হচ্ছে, সেখানে আবার দেখা গেলো যে সে বলতেছে এই সমস্যা হচ্ছে, তখন আমি বলি বিস্তারিত বলুন, দেন সে আবার সমস্যাটা বিস্তারিত বলছে, তারপরে আপনার কাছে অ্যাপ লগইন নাম্বারটি চাচ্ছি। সো এক্ষেত্রে যেটি হয়, আমার কিন্তু একজন ব্যক্তির সাথে অনেকগুলো কনভারসেশন করতে হচ্ছে, এক্ষেত্রে তার যেমন সময় ক্ষেপণ হচ্ছে, তেমনিভাবে আমারও কিন্তু সময় যাচ্ছে। আর যেহেতু এটা আমার একটা সাইড ওয়ার্ক অর্থাৎ মেইন কাজের পাশাপাশি আমি এটা দেখে থাকি। সো সেক্ষেত্রে যেটি করতে হয়, আমাকে একটা সার্টেন পিরিয়ড অফ টাইম পর পর মেসেজগুলো চেক করতে হয়, যাতে করে আমার অন্য কাজটাও ঠিক মতো হয় এবং সেম অ্যাট এ টাইম আমি এই কাজটাও করতে পারি। সো সেক্ষেত্রে হয়তো একটু টাইম বেশি লেগে যায়, কারণ আমি হয়তো দশটা মেসেজ আসছে বা পাঁচটা মেসেজ আসছে, আমি একবার রিপ্লাই দিলাম, হয়তো ইনস্ট্যান্টলি দুই চারজন দিল, বাকি পাঁচজন আবার হয়তো অফলাইন আছে, তিন চার ঘন্টা পরে রিপ্লাই দিল। সো সেখান থেকে আমাকে কিন্তু আবার আবার রিপ্লাই দিতে হচ্ছে, তো অনেক কিন্তু টাইম লেগে যাচ্ছে সার্ভিসটা নেওয়ার জন্য। ঠিক তেমনিভাবে আমরা যদি একইভাবে কোনো mfs অর্থাৎ মোবাইল banking সেবা থেকে লাইভ চ্যাটের মাধ্যমে সেবা নিতে চাই, কিংবা কোনো মোবাইল অপারেটর থেকে বা এনিথিং যেখানে আসলে লাইভ চ্যাটের মাধ্যমে হোয়াটসঅ্যাপে সেবা নেওয়া যায়, হয়তো আমি একটা মেসেজ দিলাম, দেন সে একটা রিপ্লাই করলো, আমি তাকে বললাম সমস্যা হচ্ছে, তারপরে বললো কি সমস্যা হচ্ছে, দেন আমি তাকে সমস্যা বিস্তারিত বললাম, তারপরে সে আমার হচ্ছে ডিটেলস চাইলো, তাহলে কিন্তু একটা লম্বা টাইম আমাকে ক্ষেপণ করতে হচ্ছে। বাট একই জায়গাতে ধরেন আমি যেটি আসলে অ্যাকচুয়ালি করি, বা আমি গতকালকের একটা উদাহরণ যদি আপনাকে দিই, আমি একটা online পোর্টাল থেকে আমাদের একটা আপনার এলিমেন্টের জন্য আমরা একটা পেমেন্ট করি, দেন পেমেন্টটা করার পরে তাদের হচ্ছে বাকি পেমেন্টগুলো অটোমেটেড সিস্টেম ছিল, বাট আমি যে মোবাইল banking সিস্টেমটা ইউজ করছি সেটার ম্যানুয়াল পেমেন্ট করতে হচ্ছে, অর্থাৎ আমি তাকে সেন্ড মানি করবো, দেন হচ্ছে আমার যে ট্রানজ্যাকশন আইডিটি আছে ট্রানজ্যাকশন আইডিটি সেখানে দিলে দেন তারা চেক করে ওটাকে পেমেন্টটাকে কনফার্ম করবে। তো যেহেতু ম্যানুয়াল সিস্টেম, কোনো বাগ থাকলে বা ম্যানুয়ালি যেহেতু হয়তো তাদের কিভাবে কি করতে হয় সেখানে একটু টাইম লাগতে পারে। সো যেটা হচ্ছে তিন চার মিনিট যাবত ওই লোডিং হচ্ছিল, পেমেন্টটা সাবমিট হয় নাই। দেন আমি কি করলাম, তাদের যেহেতু helpline এ ওয়েবসাইটে একটা পপ আপ আসছে যে আপনি কিভাবে সাহায্য করতে পারেন, সেখান থেকে আমি ক্লিক করার পরে আমাকে ডিরেক্ট মেসেঞ্জারে নিয়ে গেল। সেখানে গিয়ে আমি জাস্ট তাকে বললাম যে হচ্ছে আমি আপনাদের সাইট থেকে এই সার্ভিসটা নিচ্ছিলাম, সেখানে আমি পেমেন্ট করছি, আমার ট্রানজ্যাকশন আইডি এত, এই নাম্বার থেকে আমি টাকা পাঠিয়েছি, বাট এই সমস্যাটা হচ্ছে। দেন তারা আমাকে একটা জাস্ট রিপ্লাই দিল, ওকে, দেন কিন্তু দশ সেকেন্ডের মধ্যে আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে। সো এভাবে আসলে আমরা যদি কোনো মোবাইল banking সিস্টেম থেকে সেবা নিতে চাই, হয়তো লাইভ চ্যাটের মাধ্যমে গেলাম, সেখানে যদি আমরা একটি মেসেজেই যে আমার অ্যাকাউন্ট নাম্বার এত, আমার এই সমস্যাটা এই টাইমে হয়েছে, ট্রানজ্যাকশন আইডি এত ছিল, এটার আমি সমাধান চাচ্ছি, তাহলে কিন্তু তিনি আপনাকে সমাধানটা দিয়ে দিচ্ছেন। ঠিক তেমনিভাবে আপনি হয়তো online এ কোনো একটা প্রোডাক্ট অর্ডার করেছেন, সো আপনি সেই সার্ভিস সেন্টারে যদি মেসেজ করেন, তাদের পেজে মেসেজ করেন, কিংবা helpline এর জন্য আপনাকে যে চ্যাট সিস্টেমটা দিয়েছে সেখানে মেসেজ করেন, আপনি যদি লিখে দেন যে আমার অর্ডার নাম্বারটি, অর্থাৎ আমার অর্ডার করা মোবাইল নাম্বারটি এত, আপনার সেই সাইট যদি আপনাকে অর্ডার নাম্বার দেয় যে আমার অর্ডার নাম্বারটি এত, এই তারিখে আমি এই জিনিস অর্ডার করেছিলাম, এই প্রবলেমটা হচ্ছে, তাহলে সে কিন্তু আপনাকে রিপ্লাইটা দিয়ে দিল বা যে সমাধানটি আছে সেটি কিন্তু দিয়ে দিতে পারবে। তো খুব সহজেই কিন্তু একটা সার্ভিস পেতে পারেন। সো এই ভুলগুলো আমরা করে থাকি যে আমরা একটা মেসেজ দিলাম, তাকে জিজ্ঞেস করতেছি কেমন আছেন, আপনার ফ্যামিলি কেমন আছে, আপনি এখন কি করতেছেন। আসলে সে একটা সার্ভিসম্যান বা আমি একজন সার্ভিসম্যান আপনার কাছে, ওই বিষয়ে তো আমি আপনাকে সার্ভিস দিচ্ছি। সো সেখানে কুশল বিনিময়ের কোনো প্রয়োজন মনে হয় না আছে যে আমাকে কুশল বিনিময় করতে হবে বা একটা একটা মেসেজ আপনাকে যেতে হবে। সো এখানে যেটি করবেন যে আপনি একটা মেসেজে আপনার বিস্তারিত যে প্রবলেমগুলো আছে এবং আপনার আইডেন্টিটি, মানে যে আইডেন্টিটিতে সেই প্রতিষ্ঠান আপনাকে চিনবে, যেমন ধরেন আমি সফটম্যাক্স online স্কুলে আছি, তো সেক্ষেত্রে আমার সাথে যদি কোনো আমাদের ক্লায়েন্ট বা কোনো স্টুডেন্ট যোগাযোগ করে, সে কি করবে যে ভাই আমার অ্যাপ লগ ইন নাম্বার এইটা, আমার স্টুডেন্ট আইডি এইটা, আমার এই সমস্যা হচ্ছে, আমি কিন্তু জাস্ট এক ক্লিকেই একটা মেসেজ পড়ে তার সমস্যাটি বুঝে ফেলছি। সো সেমভাবে আপনি যদি কোনো একটা মোবাইল অপারেটরকে কল দেন বা কোনো একটা মোবাইল অপারেটরের মেসেজে দেন, তাহলে এই নাম্বার থেকে আমার এই সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু তার সার্ভার সেটি দেখতে পারছে। বা কোনো একটা online প্রতিষ্ঠানে আপনি অর্ডার করেছেন, সেখানে মেসেজ দিলেন, আপনি যদি অর্ডার নাম্বারটি দেন তাহলে সেখানে কিন্তু সে বুঝতে পারছে যে এই অর্ডার নাম্বারটার এগেনস্টে এই ব্যক্তি, তাহলে এই সমস্যা হচ্ছে। কারণ প্রবলেম যদি হয়ে থাকে সেটি তো ব্যাক এন্ডে যারা পাঠাচ্ছে তারা মোটামুটি ফেস করতে পারে যে এটা আসলে হতে পারে বা হচ্ছে। সো এভাবে আমি আশা করি আপনাকে এই যে একটা লম্বা ভিডিও হয়ে গেছে, আমি চাইছিলাম একটা শর্ট ভিডিও করতে। সো এখানে আপনি বুঝতে পেরেছেন যে আসলে কোনো সার্ভিস যদি আমরা খুব সহজে নিতে চাই সেটা আমরা সহজে নিতে পারি, তার জন্য জাস্ট আমাদেরকে নিজেদেরকে সহজভাবে উপস্থাপনটা জরুরি।